পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর পঞ্চায়েত সমিতিতে সোমবার থেকে শুরু হয়েছে শিল্প সমাধানে এমএসএমই ক্যাম্প। পঞ্চায়েত সমিতির সভাকক্ষে আগামী বিশই ডিসেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্প। এই ক্যাম্পে ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকেরা উপস্থিত থাকবেন। তারা এই ক্যাম্প থেকে এইসব দপ্তরগুলির সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন উপভোক্তাদের, পাশাপাশি আবেদনপত্র গ্রহণ ও পরিষেবা প্রদান করবেন। এদিন এই শিবিরের সূচনা পর্বে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় ধর সহ অন্যান্যরা।
পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা ব্লকে একটা ক্যাম্প হচ্ছে, যেটা আজকে আমাদের গোয়ালপোখর টু চাকুলিয়া ব্লকে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি ক্যাম্প আমাদের পঞ্চায়েত সমিতি হলে চলবে। এখানে ভবিষ্যৎ credit card, student credit card, বিভিন্ন ধরনের শিল্পর সমাধান, বেকার ছেলে মেয়ে যারা পড়াশোনা করে কোনো কাজের খোঁজে আছে তারা ওখানে যোগাযোগ করবে। অ্যাপ্লাই করার পরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে ওরা লোন দিবে, পশ্চিমবঙ্গ সরকারের একটা সাবসিডি পাবে, তাছাড়া ব্যাংকের লোন নিয়ে বিজনেস করবে। সেটাকে শিল্পর সমাধান বলে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছে। তার এই ক্যাম্প আজকে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি হলে শুভ সূচনা করলাম।
কত
আপনার মাধ্যমে আমি আরেকটা খবর দিতে যাচ্ছি আমাদের এলাকাবাসীকে, যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে আপনারা বিভিন্ন টাইমে আসেন, কিন্তু এখন যখন ক্যাম্প হচ্ছে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ আপনাদের জন্যই এই ক্যাম্পটা করা। পঞ্চায়েত সমিতি হলে আপনারা বিডিও অফিস প্রাঙ্গণে পঞ্চায়েত সমিতি হলে আসবেন প্রত্যেক দিন সকাল দশটা থেকে পাঁচটা অবধি আপনাদের সমাধানের জন্য শিল্পের সমাধান বলে এই ক্যাম্প করা হয়েছে। আপনারা আসবেন এবং সাথে সাথে আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে খবরটা দিবেন। সাথে সাথে একটা আরও খবর যে আগামী দিনে আমাদের গ্রামে আশেপাশে এরিয়াতে যারা হ্যান্ডিক্যাপ ছেলে মেয়ে বয়স্ক রয়েছে তাদের জন্য প্রত্যেক বছর একটা ক্যাম্প হয়। গত বছর সেটা গল্প করে হয়েছিল আমাদের ডিএম সাহেবের সহযোগিতায়, উনি রাজস্থান থেকে একটা এনজিওকে নিয়ে আসে, সে ক্যাম্পটা করে যাকে যেটার দরকার, কাউকে যদি গাড়ির দরকার, কাউকে সাইকেলের দরকার, কাউকে পায়ের দরকার, প্লাস্টিকের পা, মানে বিভিন্ন ধরনের কানে লাগার যন্ত্রপাতি, বিভিন্ন ধরনের এগুলো দেওয়া হবে। তো আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে, আপনাদের আশেপাশে জন্য কোনো বাচ্চা হ্যান্ডিক্যাপ, বয়স্ক, যে ধরনেরই হ্যান্ডিক্যাপ হোক না কেন, তার সার্টিফিকেট থাকুক বা না থাকুক, ওনাদের নাম নথিভুক্ত করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাদের এলাকায় যে পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান আছে, আপনারা ওনাদের কাছে আপনাদের নামগুলো নথিভুক্ত করুন বা বিডিও অফিসে আসে সরাসরি আমার কাছে নথিভুক্ত করুন। আমরা একত্রিশ ডিসেম্বরের পরে রিপোর্টটা দিব। সেই ক্যাম্পটা আমাদের উনত্রিশে জানুয়ারি সিরসি মাদ্রাসা ফিল্ডে হবে। ওখানে আমাদের ডিএম সাহেবের নির্দেশ মতো ডিএম সাহেব নিজেই থাকবেন, মন্ত্রী সাহেব থাকবেন। হ্যান্ডিক্যাপদের বিভিন্ন ধরনের সহযোগিতা, তাদের জন্য সাইকেল, গাড়ি, কানে লাগার মেশিন বা যা লাগে, যা যেটার যা দরকার সেগুলো নিয়ে আসে দেওয়া হবে। তার জন্য অ্যারেঞ্জমেন্টের একটা ব্যাপার আছে। তার জন্যই একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপনারা আপনার এলাকার হ্যান্ডিক্যাপদের নথিভুক্ত করাবেন, করায় তাদেরকে উনত্রিশ জানুয়ারি সেই সুযোগ সুবিধাটা নেওয়ার ব্যবস্থা করে দেবেন।